হাসিনার আমলে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড হতো, এখনো হচ্ছে। কুমিল্লায় আপনারা লক্ষ্য করেছেন, যুব দলের নেতাকে গ্রেপ্তারের পর যৌথ বাহিনীর হাতে সে নিহত হয়েছে, তৌহিদ নিহত হয়েছে। এই যে শ্রমিক নিহত হয়েছে পুলিশের গুলিতে শুরুর দিকে। এখন এই যে ঘটনা যেদিকে এগোচ্ছে, আমরা জানি গতকাল গাজীপুরে যে নির্দয় নির্মম ঘটনা ঘটেছে, এত সাহস তারা পায় কোথা থেকে? এই প্রশ্ন যদি কেউ করে, তাহলে এই সরকারের রাজনৈতিক দৈন্যতাই জনসম্মুখে প্রকট থেকে প্রকটতর হয়। বন্ধুরা, এই সরকার কি করবে আর কি করবে না সেটি বড় কথা নয়। আমরা দেখেছি নব্বই পরবর্তী সময় একানব্বই সালে জাস্টিস শাহাবুদ্দিন সাহেব তিন মাসের মধ্যে নির্বাচন দিয়ে, এবং যে নির্বাচন দেশে শুধু না সারা বিশ্বে অত্যন্ত গ্রহণযোগ্য হয়েছিল, সেই নির্বাচনে নির্বাচিত সরকার ক্ষমতা গ্রহণ করেছে। এবং সেই সরকার বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, যার প্রত্যাশা আওয়ামী লীগ তো করেনি, ভারতের বিমানবন্দরে এক সাংবাদিকের প্রশ্নের জবাবে শেখ হাসিনা বলেছিল বিএনপি খুব বেশি হলে দশটা সিট পাবে। সেই দশটা সিটের পার্টি হাসিনাকে নাস্তানাবুদ করে নাই, হাসিনাকে শুধু পরাজিত করে নাই, হাসিনাকে আস্থা করে নিক্ষেপ করেছে। বন্ধুরা, আমি বেশি কথা আজকে বলবো না, শুধু এতটুকু বলি, হয়তো আরেকটি লড়াইয়ের প্রশ্ন দেখা দিবে। সরকার যদি হুঁশে আসে তাহলে জাতি, দেশ এবং সরকারের জন্য ভালো, আর তা যদি না হয় তাহলে বুঝতে হবে এই জাতি কখনো কাউকে ছেড়ে দেয় নাই, কখনো কাউকে ছেড়ে দেয় না। যদি দাবি কি করে আদায় করতে হয় সেটা পাকিস্তানিকে দেখিয়ে একাত্তর সালে মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে তারা তাদের অধিকার এক সাগর রক্তের বিনিময়ে অর্জন করেছে, নব্বই গণঅভ্যুত্থানে অর্জন করেছে। সর্বশেষ চব্বিশে ছাত্র জনতা যে সাহস দেখিয়েছে, এই সাহসী জাতি হচ্ছে বাংলাদেশি জাতি। সেই জাতির কাছে কেউ যদি সিদ্ধান্ত নিতে গড়িমসি করে, তাহলে কি করে সিদ্ধান্ত নেওয়াতে হয় সেই জাতি কিন্তু জানে। সেই জন্য আমি বলবো, এখনো পর্যন্ত আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে প্রত্যাশা করি, তা আমাদের সরকার বলে আমরা মনে করি, এদেশের রাজনৈতিক দলগুলো এখনো তার কাছ থেকে, তার উপর থেকে সমর্থন প্রত্যাহার করে নাই। সেই জন্য তিনি অনতি বিলম্বে রোডম্যাপ ঘোষণা করে নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করবেন, এটা আমরা প্রত্যাশা করি। অনতি বিলম্বে, সময় বয়ে যাচ্ছে।
এটিকে অবজ্ঞা করা এই সরকারের সময়কে অবজ্ঞা করা ঠিক হবে না, সময়কে ব্যবহার করাটাই যৌক্তিক হবে। সেই জন্য বন্ধুরা, আসুন আমরা ঐক্যবদ্ধ থাকি। ঐক্যবদ্ধ জাতির সামনে কোনো চ্যালেঞ্জ চ্যালেঞ্জ না, যে কোনো চ্যালেঞ্জ সেটি গ্রহণ বাংলাদেশি মানুষ অতীতে দেখিয়েছে, বর্তমানে দেখাচ্ছে, ভবিষ্যতে দেখাবে। আসুন বন্ধুরা, আমরা ঐক্যবদ্ধ থাকি। সকলকে।